এদিকটাতে যখন আসলাম একটু বাকরখানি নিয়ে নেই, বাসায় বাকরখানি শেষ, এখান থেকে আমি সব সময় নেই। এখানের কোয়ালিটিটা মোটামুটি ভালো উত্তরার মধ্যে। ভাইয়া নতুন বাকরখানি আছে আজকের, এখন বানাইছো আজকের সব? আমাকে মিষ্টি আর নোনতা দুইটা মিলাই আধা কেজি দাও, আলাদা প্যাকেটে দিও ছোট। আহ, বাসায় আসলে আমি একাই বাকরখানি খাই, তাই আমি হাফ কেজি করে নেই সব সময়। নুরানি বাকরখানি স্টোর। ভাইয়া আরেকটা পলিথিন দেওয়া যাবে? বাইকে নিব তো, ঝুলে পড়ে যাবে, পিছনে রাখবো আর কি, একসাথে দুইটা গিট্টু দিব। ও, ঠিক আছে, আমি বানতেছি। এইবার ঠিক আছে, এবার আর ঝাঁকানি খেলেও বাইক থেকে পড়ার কোনো চান্স নেই। আমার সাথে আজকে ব্যাগ আনি নাই, এই কারণে সমস্যা হয়ে গেছে। সবসময় আমার কাছে আমার পিঠে একটা ব্যাগ থাকে। ভাইয়া ওকে, let's go.